বন্ধুরা, যখন কোনো শিকারী পশু যখন তাদের প্রাকৃতিক খাবারগুলিকে ছেড়ে দিয়ে মানুষকে শিকার করে খেতে শুরু করে তখন তাদেরকে আদমখোর শিকারী পশু বলা হয়ে থাকে। যদিও বা মানুষের শিকার করা সেই পশুটির ক্ষেত্রে এই সমালোচনা কোনো সময় যায় আসে না, তবে মানুষকে শিকার করে খাওয়া এই সকল পশুগুলি একবার মানুষ খাওয়া শুরু করা মাত্রই বারবার তাদেরকে শিকার করতে থাকে। আর এই সকল শিকারী পশুরা এইটা ভাবতে শুরু করে যে মানুষকে শিকার করা অন্যান্য পশুদের তুলনায় অনেক সহজ কাজ, অথবা আমরা না কোনো বন্য পশুর মতো জোরে দৌড়াতে পারি আর না আমাদের কাছে আছে কোনো মহিষের মতো সিংহ। ঈশ্বর আমাদের একটু বেশি মাত্রায় বুদ্ধি দিয়েছে, কিন্তু কোনো শিকারী পশুর সঙ্গে লড়াই করার মতো শক্তি আমাদের কাছে নেই। তবে যদি কখনো মানুষ খেকো পশুর কথা বলা হয় আর তাহলে সবার আগে বাঘ কিংবা সিংহের কথা উঠে আসে। তবে আপনারা শুনলে অবাক হবেন যে বাঘ সিংহের থেকে একটি লেপার্ড বেশি মানুষের উপর আক্রমণ করে থাকে, যদিও বা বেশি বাচ্চাদের উপর আক্রমণ করে। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক সবথেকে ভয়ঙ্কর মানুষ খেকো পশুদের ব্যাপারে। টাইগার। মানুষের শিকার করার দিক থেকে যদি কোনো বাঘ এগিয়ে আসে তাহলে এই বাঘের নাম উঠে আসে এই শিকারী বাঘ। চারশোরটি বেশি মানুষকে শিকার করেছিল। বন্ধুরা, চম্পাবত বাঘ একটি মহিলা বাঘ ছিল আর এখনো পর্যন্ত সবচাইতে বেশি মানুষ শিকার করার জন্য তাকে মানুষ খেকো বাঘ বলা হয়ে থাকে। আর এই কারণে এই জন্য বাঘটির নাম গিনিস বুক অ্যান্ড রেকর্ডে নথিভুক্ত করা হয়েছে। চম্পাবত বাঘের আতঙ্ক উনিশশো চার সালের আশেপাশে শুরু হয়েছিল। এমনটা বলা হয়ে থাকে যে মানুষের উপর এই বাঘের নজর পড়তো সেই মানুষটি আর বাঁচতে পারতো না। পুরুষ, মহিলা এবং বাচ্চা মিলিয়ে এই বাঘটি চারশোটি মানুষকে শিকার করেছিল। সমগ্র পৃথিবীর এখনো পর্যন্ত কোনো শিকারী পশু এতগুলি মানুষকে শিকার করতে পারেনি। এমনটা বলা হয়ে থাকে যে এই বাঘের তাণ্ডব নেপালে শুরু হয়েছিল আর তারপর নেপালের সৈন্যরা এই বাঘটিকে মারার চেষ্টা করেছিল, কিন্তু বাঘটি নেপালের সৈন্যদের কাছে তাড়া খেয়ে ভারতের উত্তরাখণ্ডে ঢুকে যায়। এই বাঘটি প্রায় দুশোটি মানুষকে নেপালে শিকার করেছিল আর বাকি দুশোটি মানুষকে ভারতে এসে শিকার করেছিল। তবে উনিশশো সাত সালে জিম করবেট দ্বারায় এই বাঘটি শিকার করা হয়। এই বাঘটি যখন দাঁত দেখা হয় তখন দেখা যায় তার উপরের চোয়াল ভাঙা ছিল, যার ফলে সে শক্তিশালী তৃণভোজী প্রাণীদের শিকার করতে পারত না, যার ফলে নিজের ক্ষুধা মেটানোর জন্য মানুষের উপর আক্রমণ করত, কারণ মানুষের চামড়া অনেকটা হলেও পাতলা হয়ে থাকে। প্যানার লেপার্ড। আপনাদের জানার উদ্দেশ্যে প্রথমে বলে রাখি যে এই লেপার্ড প্রায় দুশোটি মানুষকে শিকার করেছিল। চম্পাবত বাঘের তাণ্ডব যখন শেষ হলো তখন থেকে শুরু হয়েছিল পানার লেপার্ডের তাণ্ডব। এই লেপার্ড দ্বারা শিকারের সূত্রপাত পানার গ্রাম থেকে শুরু হয়েছিল, তাই তার নাম দেওয়া হয়েছিল পানার লেপার্ড। বলা হয় যে ভারতে খুব কলেরা রোগ ছড়িয়ে পড়েছিল আর এই কলেরা রোগের আতঙ্ক বহু মানুষের মৃত্যু হয়ে যায়। কলেরা রোগ সেই সময় এতটাই ভয়াবহ হয়েছিল, যার ফলে মৃত মানুষের শেষ কাজ করার জন্য কেউ এগিয়ে আসতো না। এই কারণে মৃত মানুষের সংখ্যা বাড়তে থাকে আর এই লেপার্ড সেই মানুষের মাংস খেয়ে থাকে, মানুষের টেস্ট বুঝতে পারে। তবে পরবর্তীতে জিন করবেট এই লেপার্ডটিকে শিকার করেছিল, কিন্তু পানালার এই লেপার্ডকে শিকার করা সহজ কাজ ছিল না। জিন করবেট স্যার তিনি বইতে লেখেন যে তিনি যখন লেপার্ডকে শিকার করতে বেরিয়েছিলেন তখন ছয় মাস ধরে খুঁজতে থাকে, তার জন্য নানান রকমের জাল বিছানো হয়েছিল। তবে সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই লেপার্ড খুবই দ্রুত দৌড়ে পালিয়ে যেত। তবে ছয় মাস ধরে জিন করবেট এই লেপার্ডের খোঁজ চালিয়ে যায় এবং শেষ ছয় মাসের মাথায় এই লেপার্ড প্রায় তিরিশটি মানুষকে শিকার করে নিয়েছিল। পানারের এই লেপার্ড একবার করে দেখা দিত আর চোখে নিমেষে লুকিয়ে পড়তো। একবার এই লেপার্ড গুলি খাওয়ার পরেও পালিয়ে যায়। পরের দিন সকালে তাকে আহত অবস্থা জঙ্গলে শুয়ে থাকতে দেখা যায় এবং এর কিছুদিন পরে লেপার্ডটি মারা যায়। লায়ন। বন্ধুরা, ভিডিওতে দেখানো এখনও পর্যন্ত বেশিরভাগ পশু ভারতে ছিল, তবে মানুষ শিকার করে খাওয়ার দিক থেকে এই সিংহ কোনো অংশে কম নয়। আপনাদের জানার ক্ষেত্রে বলে রাখি যে তাওবা হলো একটি নদীর নাম। উনিশশো চুয়ান্ন সালে এই নদীর উপরে একটি ব্রিজ নির্মাণ কাজ শুরু হয়েছিল। সময়ের সাথে সাথে এই ব্রিজটি কাজও শেষ হয়ে গিয়েছিল প্রায়, আর পুরোপুরি শেষ হওয়ার আগের মুহূর্তেই সেখানে একটি সিংহ চলে আসে। সেখানকার শ্রমিকদের উপর আক্রমণ শুরু করে থাকে, কিন্তু মানুষের মতামত অনুসারে সেখানে নাকি দুটি সিংহ এসেছিল এবং মানুষদের উপর আক্রমণ শুরু করে দিয়েছিল। এই দুটি সিংহ খুব নির্ভীকভাবে মানুষদের শিকার করেছিল, যার ফলে কিছু সময়ের জন্য শ্রমিকের বাসাতে ঢুকেও তাদেরকে শিকার করে নিত। যেহেতু এই সিংহ আকারে বড় ছিল, তাই তাদের অনেকটা পরিমাণে মাংসের প্রয়োজন পড়তো, যার ফলে কোনোদিন একটি মানুষকে এবং তার থেকে বেশি মানুষকে শিকার করে খেত তারা। তারপর অনেক শিকারী সিংহকে মারার জন্য পাঠানো হয়। কয়েক সপ্তাহ পর সেই শিকারীরা কেবলমাত্র একটি শিকারী সিংহকে মারতে পেরেছিল। বেঁচে থাকা একটি সিংহ তার সঙ্গীকে হারানোর পর প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে ওঠে। তারপর সে দিশাহীনভাবে সকলের উপর আক্রমণ শুরু করে দেয়। শেষে সবাই যে যার প্রাণ বেঁচে সেখান থেকে পালিয়ে যায়। এর দু সপ্তাহ পর সিংহটিকে মেরে ফেলা হয়। ততদিন এই সিংহটি একশো আশিটি মানুষকে শিকার করেছিল। প্রিয় দর্শক, পরবর্তীতে কোনো প্রাণী সম্পর্কে আপনি এমনই আমেজিং ফ্যাক্টস জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।